চতুর্থ বর্ষেও জমজমাট খোলা হাওয়া উৎসব। মুখ্য আহ্বায়ক রীতা রায়চৌধুরী ও সুরজিৎ রায়চৌধুরী। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল তুঙ্গে। শনিবাসরীয় সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু ও সাংসদ সৌগত রায়ের উপস্থিতিতে সাড়ম্বরে উদ্বোধন হয় এই অনুষ্ঠানের। প্রথিতযশা শিল্পীদের নিয়ে আয়োজিত হচ্ছে অনুষ্ঠান। কলকাতার বিভিন্ন নামী শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন এখানে। এছাড়াও থাকছে মেলার আয়োজন। উৎসব উপলক্ষে সেখানে হাজির আট থেকে আশি সকলেই।
একটা জায়গা জায়গা যেদিকে খোলা হাওয়া, খোলা বৃষ্টি, খোলা পুকুর, খোলা হাঁস, খোলা সবকিছু খোলা, মানুষের হৃদয় খোলা, সবারই ভালোবাসা খোলা, আর কতটা খুলবে, সব কিছু এত সুন্দর। আর মাঝে মাঝে দেখে এই এই আপ এটা দেখে, অ্যাটমসফিয়ার দেখে মনে হয় কি আমার একটা বাড়ি এদিকে হওয়া উচিত। এইসব আমি ভাবতে থাকি, কিন্তু সেগুলো একটা স্বপ্ন হয়ে রয়ে যায়। কলকাতায় আসি, হোটেলে থাকি, কিন্তু মনে হয় একটা দমদম মতো জায়গা, একটা যেদিকে প্রত্যেক এক একটা মিষ্টির দোকান, লাইনে মিষ্টির দোকান, লাইনে সিঙ্গাড়া হচ্ছে, লাইনে তেলে ভাজা হচ্ছে, লাইনে কাবাব হচ্ছে, ওয়া ওয়া, রিক্সা এখনো চলছে, এখনো সামনে মাছ, মাছের বাজার, সবজি, টাটকা সবজি, খুব ভালো লাগে। আর ছোটবেলায় একটা কথা মনে পড়ে, মায়ের সাথে যখন বাজার করতে যেতাম, এখনো মনে হয় কি এদিকে আবার থেকে এসে নিচে থলি নিয়ে একটু মাছ কিনি, একটু শীতকালে কপিটা দেখি, শীতকালে বেগুন ভাজাটা দেখি, এইটাই একটা ভালোই লাগছে।
খোলা হাওয়া সুরজিৎ রায়চৌধুরী এবং রীতা রায়চৌধুরী বাংলা এবং হিন্দি শ্রেষ্ঠ গান সব নিয়ে একটা সত্যিকারের সফল প্রচেষ্টা। আপনি লোকসমাগম দেখে বুঝতে পারছেন যে মানুষ ভীষণভাবে গ্রহণ করেছে। এটা ব্রাত্য বসুর চিন্তা, সুরজিৎ এবং রীতা রায়চৌধুরীর রূপায়ণ।
বেশি করে এটা হোক। রীতা এবং সুরজিৎ যে কৃতিত্ব এখানে স্থাপন করেছে, রীতা এবং সুরজিৎ যে কৃতিত্ব এখানে স্থাপন করেছে খোলা হাওয়া মধ্যে দিয়ে, আমি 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 তো তাদের মানে শুভেচ্ছা জানাবোই। আমার মনে হয় মমতাদি যে ধরনের বদলের কথা বলেছিলেন, অর্থাৎ অর্থনৈতিক বদল, রাজনৈতিক বদল এবং সাংস্কৃতিক বদল, এই তিনটে বদলকেই খোলা হাওয়া শব্দটা নিয়ে আসছে।
আজকে সাংসদ এইমাত্র বলল চৌত্রিশ বছরের দমবন্ধ পরিবেশের জায়গায় তোমার উদ্যোগ এসছে খোলা হওয়া, তুমি কি বলছো?
না, দমবন্ধ পরিবেশ তো লেফট আমলে ছিল, এত এরকম প্রোগ্রাম হতো না, এগুলো আমরাই করছি। এবং দমদমে সত্যি এখন একটা অন্যরকম সাংস্কৃতিক চেহারা তৈরি হয়েছে। এবার যত এই ধরনের থিয়েটার বা মার্গীয় সঙ্গীতের লোক যত বাড়বে তত ভালো হবে।
Bureau report, channel ten.